আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি লাভবার্ডের একটা ফার্মে। এখানে একটা কলোনি, কিন্তু এই কলোনিটা আপনারা আগে আমাদের ভিডিওতে দেখছেন, কিন্তু আজকে এই কলোনির যে লাভবার্ডগুলো ছিল এগুলো সব এক ভাই এখানকার আমরা আমাদের কাছে বিক্রি করে দিছে এই পাখিগুলো। তো বৃষ্টির কারণে রুমের অবস্থা ভালো না, এই জন্য দেখাইতে পারতেছি না। পাখিগুলো সম্পূর্ণ ধরা আছে বর্তমানে, আহ সবগুলা খাঁচার মধ্যে ভরা আছে। আপনাদের নেওয়ার সময় আমি অবশ্যই দেখাবো। এখন এই কলোনিটাতে দেখাচ্ছি আপনাদের, এখানে লাভবার্ড ফ্লাইং কেজে মানে ছেড়ে পালন করতো, বক্সে বক্সে ডিম বাচ্চা করতো পাখিগুলো, কিন্তু বর্তমানে আহ উনি ভাই লাভবার্ডটা পালবে না, সেজন্য মূলত সেল করে দিচ্ছে সব পাখিগুলো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লোকাল ব্রিডের পাখি নিতে চান এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে পাখিগুলো দেখেন ধরে রাখছে এখানে, এগুলা দুই তিন দিন লাগায় ধরছে পাখিগুলো আসলে। তো এই যে ছিল পাখিগুলো, এখানেও কিছু আছে, তা আপনাদের অবশ্যই আমরা দেখাবো পাখিগুলোর কোয়ালিটি। তো এই পাখিগুলো কলোনিতে ছিল, যাদের প্রয়োজন রানিং ডিম বাচ্চা করা পাখি লাভবার্ড লুটিনো অপালাইন জোড়া মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দেওয়া যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, এখান থেকে সারা বাংলাদেশে আমরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর এই ফার্মের লোকেশনটা হচ্ছে কাপ্তান বাজার সংলগ্ন, এটা একটা এলাকা, কাপ্তান বাজারের পাশে এলাকা, তাহেরবাগ নামে চিনে সবাই। তো এই ছিল লোকেশন। পাখিটা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ বেশ কিছু পাখি পাবেন। মাশাআল্লাহ, কলোনি থেকে আমাদের পাখিগুলো ধরা শেষ প্রায়। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি কি কি পাখি আমরা নিয়েছি আজকে। প্রথমে দেখা, এখানে মিক্স কোয়ালিটির কিছু পাখি আছে। এই পাখিগুলো কিছু আছে একটু কামড়াইছে, কলোনির মধ্যে যেহেতু রাখছে, তো এই কারণে মিক্স কোয়ালিটির পাখিগুলো এখানে রাখা হয়েছে। এই যে বাতাস লাগছে ঠান্ডা, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে এগুলো। আর এখানে আছে কিছু রোজি লাভবার্ড, এটা আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো রানিং। একটা আছে লুটিনো অরেঞ্জ অপালাইনের পাখি বাচ্চা, আর বাকিগুলো সব রোজি কালারের। এখানে মেল ফিমেল মিলিয়ে দেওয়া যাবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি রোজি লাভবার্ড। রানিং পাখি যারা খোঁজেন তারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। মাশাআল্লাহ, দেখতেই পারলেন আপনারা। এই যে রোজি লাভবার্ড। আর সবচেয়ে আকর্ষণীয় যে পাখিগুলো, এটা হচ্ছে প্রথমে দেখা হচ্ছে নন রিং এর violet opaline, non ring violet opaline lovebird, সবগুলো সাদা মাথা, ভায়োলেট কালারের সাদা মাথা লাভবার্ড। এগুলো সবগুলো আগে ডিম বাচ্চা করা, রানিং আছে বর্তমানে, আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারেন চাইলে। তারপরে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় যে পাখিটা, আপনার সকলের পছন্দ, লুটিনো রেড হেড অপালাইন। এটা আপনাদের সকলের পছন্দের একটা পাখি, লুটিনো রেড হেড অপালাইন। অনেকগুলো পাখি, যার কারণে ওজনটা নেওয়া কষ্ট হয়ে যাচ্ছে। এই হলো পাখির কোয়ান্টিটি।
এই যে রেড হেড লুটিনো অপালাইন, এখানে প্রায় তিরিশ থেকে বত্রিশ পিস আছে, সবগুলো রানিং, আগে ডিম বাচ্চা করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। লুটিনো পিস ফেস আছে, রেড হেড লুটিনো অপালাইন আছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি সবগুলো। রেডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ফার্মের থেকে কি নিলেন?
এক জোড়া লাভ বার্ড নিলাম।
আচ্ছা ভাই ভিউয়ার্স দেখেন, এখানে লুটিনো রেড হেড অপালাইন একজোড়া লাভ বার্ড আমাদের ভাই আমাদের কাছ থেকে নিল। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গজারিয়া।
মুন্সিগঞ্জ গজারিয়া না? আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। তো ভাই আমাদের অ্যাড দেখার পরে লোকেশনে চলে আসছে গজারিয়া থেকে মুন্সিগঞ্জ সদর, আইসা আমাদের কাছ থেকে একজোড়া পাখি নিল। তো ভাই পাখিগুলো কেমন পাইছেন? আলহামদুলিল্লাহ, যেমন চাইছেন এমন পাচ্ছেন কি ইনশাল্লাহ এখানে এসে?
ভালো, আলহামদুলিল্লাহ। জি।
এমন ট্রাস্টেড কিনা আমাদের এই শপটা? এখানে শপ তো না, এটা একটা সেট আপ, সেট আপটা কি ট্রাস্টেড কিনা, মানে লেনদেন করার জন্য আর কি।
হ্যাঁ, বিশ্বাস
অনেকে লোকেশনে আসতে পারে না, তাদের ক্ষেত্রে কি বলবেন যে পাখি অনলাইন পেমেন্ট করে নেওয়া যায় কিনা আমাদের কাছ থেকে,
অবশ্যই নেওয়া যায়।
হ্যাঁ ট্রাস্টেড কিনা, এটাই বললাম আর কি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। একজোড়া রানিং পাখি নিয়েছেন উনি, লুটিনো অপালাইন, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। লুটিনো রেড অপালাইন আমাদের কাছে কিন্তু বেশ বেশ অনেক পাখি আছে লাভবার্ড আজকে এসেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে দেখতে পারবেন। আর এখানে একটা রানিং পেয়ার আমরা দিয়েছি আপনাদের ভাইকে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা লোকেশন ভিজিট করে সব পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমাদের সেটা বেশ কিছু লাভবার্ড আছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে লাভবার্ড, কনুর, কোকাটেল পাখি কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরু করতেছি আমি আমার একটা পার্সিয়ান ক্যাট দিয়ে। এই ক্যাটটা হচ্ছে আমার ঘরের পোষা একটা ক্যাট। এটা হচ্ছে একটা ফিমেল ক্যাট, জিঞ্জার কালার, বয়স হচ্ছে এক বছর পাঁচ মাস। এটা পটি ট্রেন করা এবং ফুড হ্যাবিট হচ্ছে সিদ্ধ মাছ, সিদ্ধ মুরগির মাংস, প্লাস হচ্ছে ক্যাট ফুড খায়। আপনারা এটা ফিমেল বিড়াল, একবার বাচ্চা দিয়েছে। যদি বাচ্চার হিস্টোরিটা কেউ চান আমার কাছ থেকে নিতে পারবেন। এটা একটা পিওর পার্সিয়ানের সাথে ব্রিড করানো হয়েছিল ব্লু আইসের, সেক্ষেত্রে ব্লু আইস বেবি হয়েছে। এই এই ক্যাটটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন, লোকেশনে এসে অথবা ডেলিভারি নিতে পারবেন। বারো হাজার টাকা চাচ্ছি, যেহেতু ফিমেল বিড়াল এবং বয়স প্রাপ্তবয়স্ক, আপনারা নিয়ে ব্রিডিং করাতে পারবেন। বারো হাজার টাকা চাচ্ছি, এটা আমার ঘরের ট্রেন করা বিড়াল।
আহ দুজোড়া টিয়া পাখি দিয়ে। এই পাখিগুলো অনেকে আমাদের কাছে নেওয়ার জন্য কনফার্ম করছেন, কিন্তু পরবর্তীতে কিন্তু পাখিগুলো সেল হয় নাই অ্যাডভান্স না করার কারণে। তো এখনো কথাবার্তা চলতেছে, দুই জোড়া একজনের নিবে একসাথে কথা হচ্ছে, আবার অনেকে সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছেন। তো যা যে যে যেভাবে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা জোড়ার বয়স হচ্ছে আপনাদের জন্য এটা আড়াই বছর, আরেকটা হলো দুই বছর বা আঠারো মাস এরকম। তো এই পাখিগুলো হচ্ছে, এটা কালারটা কেমন আছে আস্তে আস্তে আমি বুঝতেছি না আসলে। আড়াই বছর এবং হচ্ছে আঠারো মাস এই পাখিগুলোর বয়স। এখন কালারটা আশা করি ভালোভাবে বুঝতেছেন আপনারা। এই যে দুইটা পাখির গলায় মালা আছে এবং দুইটা মালা ছাড়া। তো আলহামদুলিল্লাহ এই জোড়াগুলো যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, আঠারো মাস যেটা বয়স রয়েছে এটা পড়বে আপনার জন্য মাত্র পাঁচ হাজার টাকা, এবং যেটা আড়াই বছর বয়স এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে জোড়া প্রতি। দুই জোড়াকে একসাথে নিলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এগুলো ব্রিডিং করা পাখি, আর ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, কেউ কিন্তু দেশ হিসাবে তুলনা করবেন না, এগুলো এগুলো ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। এটা ভালো ব্লাড লাইনের ইন্ডিয়ান রিংনেক। জোড়াগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে। মাশাল্লাহ আমাদের সেট আপে অনেকদিন পরে কিন্তু একজোড়া কিছু কোকাটেল আসছে। এই কোকাটেল গুলো ভাই আমাদের কুড়িল চৌরাস্তা থেকে আমাদের লোকেশনে এসে পাখিগুলো দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এগুলো রানিং পাখি, মেটিং এর হিস্টোরি আপনাদের দেওয়া যাবে। অ্যালবিনো জোড়াটাকে কেউ হিসেবে নিতে চাইলে জোড়াটাও নিতে পারবেন, অথবা ভি পাইটের সাথে অ্যালবিনো জোড়া আছে এটাও নিতে পারবেন আপনারা চাইলে। ভি পাইটের সাথে অ্যালবিনো জোড়া আর কি মূলত এটা মেটিং ভিডিও আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তাছাড়া যদি কেউ চান অ্যালবিনোর সাথে অ্যালবিনো জোড়া দিবেন সেটাও নিতে পারেন। তো আপনার আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে দামগুলো জেনে নেবেন। স্টার্টিং প্রাইস ছয় হাজার থেকে শুরু জোড়া। আপনারা যদি নিতে চান তিনটা একসাথে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এখানে তিন পিস পাখি আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভি পাইটটা হচ্ছে মেল, এই যে ভি পাইটটা এটা মেল, একটা কোকাটেল, আর এখানে অ্যালবিনো আছে এক জোড়া, albino red eye lovebird বাজি ই কোকাটেল। নিতে চাইলে যোগাযোগ করবেন নিশ্চয় দেওয়া নম্বরে। মাশাআল্লাহ আমাদের সেট আপে এক জোড়া কনুর আছে, যেটা ডিএনএ কার্ড সহ আপনারা সকলে জানেন। হচ্ছে কনুরটা জায়গা স্বল্পতার কারণে একসাথে তিনটা রাখা হয়েছে। এখানে ইয়েলো সাইডেড কনুর আছে একটা ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা নিতে পারবেন। তাছাড়া একটা সিঙ্গেল মেল আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা এটা আলাদা একসাথে রাখা হয়েছে। ইয়েলো সাইডেড কনুরটা ডিএনএ কার্ড সহ আছে। যে এটা একটা ফিমেল পাখি আর মেলটা তো ভিতর দিকে আছে। এই যে এই যে দেখেন পাখিটা, এই পাখিটা জোড়া যদি নিতে চান দাম পড়বে ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। আর যদি এখানে মেল একটা সিঙ্গেল কেউ নিতে চান ইয়েলো সাইডেড কনুর মাত্র দাম পড়বে তিন হাজার টাকা। কেউ তিনটা একসাথে নিলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমাদের সেটআপে বিক্রির জন্য বেশ কিছু বাজিগর পাখি আছে। আপনারা আমাদের কাছ থেকে অনেকে চান বাজিগর পাখি, তারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন চাইলে। আর এখানে টোটাল এগারো পিস বাজিগর আছে, অ্যাডাল্ট রানিং সব মিলানো হয়ে আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারেন। রেনবো আছে, ক্লাসিক আছে, তারপরে হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, স্কাইয়ের মধ্যে আছে। মোটামুটি এখান থেকে এখানে সাতশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। আর রেনবোটার প্রাইস বরাবরই বেশি, তাও আমি একবারে একই দামে দিয়ে দিচ্ছি। কেউ যদি এগারো পিস পাখি একসাথে নেন অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এগুলোর বয়স সর্বনিম্ন পাঁচ মাস থেকে শুরু করে রানিং পর্যন্ত আছে। এখানে চমৎকার মিউটেশনের একজোড়া লাভবার্ড আছে। মেলটা হচ্ছে ইয়েলো ফিশার হলুদ, আর ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। এই জোড়াটা আগে কখনো ডিম বাচ্চা করেনি, নতুন ব্রিডিং এ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই কিছুটা কম পাবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো আগে পৃথকভাবে ডিম বাচ্চা করা, কিন্তু জোড়াটা এ পর্যন্ত ডিম বাচ্চা করেনি। তো একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং পেয়ে নিতে চাইলে যোগাযোগ করবেন। আপনারা সকলে জানেন আমাদের এখানে একজোড়া লাভবার্ড আছে, যেটা ডিম ডিম পাচ্ছে। আপনাদের এই যে দেখাই, এই হচ্ছে পাখিটা। এই যে ফিমেলটা হচ্ছে ভায়োলেট অপালাইন ফিশার, মেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে ফিক্সড প্রাইস সাড়ে চার হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। সাড়ে চার হাজার টাকা দাম পড়বে জোড়াটার। এবং এটা যে ব্রিড করছে এটা একটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে এটা ব্রিড করছে। জোড়াটা সাড়ে চার হাজার টাকা পড়বে। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে সাদা লাভবার্ড খুঁজতেছেন, অ্যালবিনো লাভবার্ড, সাদা লাভবার্ড পাখি একদম ফ্রেশ সাদা, তার জন্য মূলত এই পাখিটা। এখানে অ্যালবিনো রেড আই লাভবার্ড পাখি আছে একটা জোড়া, এটা আগে ডিম বাচ্চা করছে পাখিটা। যেটা লাল চোখ ডান দিকের পাখিটা এটা মেল, আর যেটা কালো চোখ বা সামনে বসে আছে এটা ফিমেল। তো এই জোড়াটা যদি নিতে চান আমাদের কাছ থেকে জোড়াটার দাম পড়বে অনলি ফর পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। যাদের পছন্দ হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আমাদের সেটআপে একজোড়া গ্রিন ফিশার অপালাইন লাভ বার্ড আছে, টপ মার্কিং এ দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার অপালাইন লাভ বার্ড, চমৎকার কোয়ালিটি এবং সাইজের মধ্যে আছে। এটা আগে ডিম বাচ্চা করা পাখি, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। জোড়াটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস। ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে নিতে হবে পাখিটা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে নন রিং লাভ বার্ডের ভায়োলেট অফলাইন সাদা মাথা একটা লাভ বার্ড আমাদের জোড়া এখানে সেটআপে আছে। আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে ভায়োলেট অফলাইন নন রিং এর, এটা হচ্ছে সাদা মাথা ভায়োলেট অফলাইন বলে, নন রিং পাখি। এটা আগে ডিম বাচ্চা করা পাখি, রানিং, এই জন্য আলাদা রাখা। এই যে পাখিটা আমি দেখাই আপনাদের ভিতর থেকে, সাদা মাথা ভায়োলেট অফলাইন নন রিং এর পাখি, চমৎকার বডি ফিটনেস এবং সাইজ কালার কোয়ালিটি রয়েছে। এটা ব্রিডিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা পাখি। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, জোড়াগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের সেটআপে রয়েছে। এগুলো জোড়া মাত্র চার হাজার টাকা করে পড়বে। নন রিং এর ভায়োলেট অফলাইন মাত্র জোড়া চার হাজার টাকা করে পড়বে, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একজোড়া লুটিনো রেড হেড অপালাইন লাভবার্ড আমাদের সেটআপে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Lutino red head opaline lovebird, চমৎকার সাইজ এবং কালার কোয়ালিটির মধ্যে আছে। এটা আগে ডিম বাচ্চা করা পাখি, রানিং পাখি। অবশ্যই আপনারা জানেন আমরা কলোনি থেকে বেশ কিছু পাখি নিয়ে আসছি, এর মধ্যে এটা অন্যতম। লুটিনো রেড হেড অপালাইন রানিং পাখি, ডিম বাচ্চা করা। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা করে আমরা দিব লুটিনো অপালাইন। মাশাআল্লাহ, এখানে মিক্স কালারের কিছু লাভবার্ড আছে। এই পাখিটা নিজের ফেদার নিজে উঠায় ফেলছে কামড় দিয়ে। তো এটা আপনারা যদি কেউ সারাইতে পারেন নিতে পারেন আমাদের কাছ থেকে, এটা আলোচনা সাপেক্ষে দাম দিবেন আপনারা। আর এখানে রোজি অফলাইন আছে, ফিশার আছে, লুটিনো অফলাইন আছে, পিস ফেস আছে, ভায়োলেট অফলাইন আছে। তো এই পাখিগুলো আপনারা আমার সাথে আলোচনা সাপেক্ষে দাম দিবেন। এবারে যে জোড়া আপনার জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা করে পড়বে। জোড়া সাড়ে তিন হাজার টাকা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম কিছু লাভবার্ড আছে, সবগুলো অ্যাডাল্ট রানিং পাখি, প্রত্যেকটা রানিং পাখি লুটিনো অফলাইন এবং হচ্ছে রোজি ফিশার অফলাইন। মাশাআল্লাহ, পাকা আমের সমারোহ, চমৎকার কালার এবং size, lutino opaline, lutino peach face, সবগুলো রানিং পাখি কলোনি থেকে সংগ্রহ করা আজকের। আপনারা সবাই দেখছেন ভিডিওটা, আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। আলহামদুলিল্লাহ, এগুলো সবগুলো রানিং পাখি, আগে ডিম বাচ্চা করা। প্রত্যেকটা পাখির ডিম বাচ্চার গ্যারান্টি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা কলোনির জন্য লাভবার্ড খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে পাখিগুলো। যারা কলোনির জন্য চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সাড়ে চার হাজার টাকা করে জোড়া বিক্রি করবো। আহ লুটিনো অফলাইনটা সাড়ে চার হাজার, লুটিনো পিস পেসটা চার হাজার টাকা করে জোড়া পড়বে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নিন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আপনারা যোগাযোগ করবেন এবং পাখির কোয়ালিটি দেখেন কি চমৎকার সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে চার হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। কেউ যদি সবগুলো একসাথে নেন তার সাথে আলোচনা সাপেক্ষে দাম হবে ইনশাল্লাহ। সাইজ কালার কোয়ালিটি দেখেন পাখির চমৎকার সুন্দর। এগুলো এখানে মোটামুটি প্রায় ত্রিশ পিস বা বত্রিশ পিস লাভবার্ড আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। দাম চার হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এখানে non ring violet opaline white head, অনেকে পছন্দ করেন লাভবার্ড গুলো। এই লাভবার্ড গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো রানিং, এখানে যে কটা পাখি আছে প্রত্যেকটা পাখি রানিং, ডিম বাচ্চা করা পাখি, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো দাম পড়বে মাত্র চার হাজার টাকা করে জোড়া, হোয়াইট হেডেড ভায়োলেট অফলাইন। এগুলো বেশ কিছু আছে জঙ্গলে বিহারির, কিছু আছে বিজি বার্ডের, আমাদের কালচার পাখি, এবং এগুলো ম্যাক্সিমাম মেলানো গিলানো আছে, রিং করানো আছে, রিং ছাড়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো সব আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এগুলো জোড়া প্রতি চার হাজার টাকা, যদি কেউ একসাথে নেয় অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে green peach face, green off Fischer, sorry green peach face এবং গ্রিন অপালাইনের মধ্যে বেশ কিছু লাভবার্ড আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সাইজ এবং কালার কোয়ালিটি চমৎকার রয়েছে। এখানে জোড়া সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং, উপরে যত টাকা হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। সাড়ে তিন হাজার টাকা থেকে জোড়া স্টার্টিং প্রাইস। কেউ যদি একসাথে নেন সবগুলো, সবগুলো ডিম বাচ্চা করা পাখি, একদমই রানিং ডিম বাচ্চা করা, ব্রিডিং প্রুফ সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে এগুলো কলোনির পাখি যেহেতু প্রুফ রাখা সম্ভব না, আপনারা দেখছেন আমি কলোনি থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। তা আলহামদুলিল্লাহ পাখিগুলো সাইজ কালার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা করে জোড়া। একসাথে সবগুলো নিলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে বেশ কিছু লাভবার্ড রয়েছে, যেটা আপনি আমাদের বরাবরই বলে আসতেছি। লুটিনো অফলাইনের বেবি আছে, এই যে লুটিনো অফলাইনের বেবি একটা, দুইটা, আর হচ্ছে একটা গ্রিন ফিশার লাভবার্ড আছে, বয়স চার মাস। আর হলো এখানে আরেকটা আছে হচ্ছে lutino peach face, lutino orange head peach face যেটাকে বলে, এটার একটা বেবি। এই বেবিগুলো যদি কেউ একসাথে নেন, চারটা নেওয়া লাগবে একসাথে, পার পিস এক হাজার টাকা করে দাম পড়বে, ফিক্সড প্রাইস এক হাজার টাকা করে হলে নিতে পারবেন। আর পিছনে একটা দেখতেছেন পাখি, এটা হলো ব্লু সিরিজের পাখি, ব্লু অফলাইন। ব্লু অফলাইন এটা একটা মেল পাখি, এটা সিঙ্গেল কোনো জোড়া নাই বর্তমানে। এটা পাখিটা নিলে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই। সাড়ে তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পাখিটা আপনারা নিতে পারবেন। ব্লু অফলাইন ফিশার, এটা দাম সাড়ে তিন হাজার টাকা পড়বে। আমাদের সেট আপে একজোড়া কিং কোয়েল রয়েছে, সেটা আপনারা সকলে জানেন। এ হচ্ছে কিং কোয়েলটা, আর যেটা কালো আছে এটা হলো মেল কিং কোয়েল, ক্লাসিক কোয়েলের বৈশিষ্ট্য এটা। কালোটা হচ্ছে মেল আর অ্যাশ কালারটা হলো ফিমেল। এ হচ্ছে জোড়াটা কিং কোয়েলের। এটা এখনো ব্রিডিং এ চলে আসেনি, এটা ব্রিডিং এ চলে আসবে। বয়স পঞ্চাশ দিনের মতো রয়েছে, পঞ্চাশ থেকে বাহান্ন দিন। তো এই জোড়াটা থেকে আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা জোড়া পড়বে। কিং কোয়েল ক্লাসিক মাত্র দুই হাজার টাকা জোড়া। এমন যদি কেউ আমাদের কাছে আরো চান, আরো দেওয়া যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি।